Hello friends, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আবার নতুন একটা recipe নিয়ে হাজির হয়েছি। আমার আজকের recipe হচ্ছে কিভাবে ঘরোয়া উপায়ে সহজ এবং ঘরের মশলা দিয়ে গরুর মাংস রান্না করবেন তার recipe আজকে শেয়ার করব। অনেক মজাদার হয় এভাবে রান্না করলে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। তারপরে তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। তারপর এখানে দিয়ে দিব তিনটা তেজপাতা। দিয়ে আমি পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো ভেজে নেব। ভেজে তারপর এখানে আমি দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ। আমি এখানে চারটা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন আর আদাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত গন্ধটা চলে যাচ্ছে। দুই তিন মিনিট ভাজার পর যখন এরকম একটা কালার আসবে তখন আমি এখানে দিয়ে দিব একটু পানি। পানি দিব যদি মশলাটা পুড়ে যায়, এই জন্য মশলাটা যেন না পুড়ে যায় তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তারপরে এখানে দিয়ে দিব লাল মরিচ। তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমি সবগুলো মশলা একসাথে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি অফ ক্যামেরা একটু পানি ইউজ করেছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিব। দেখেন পাঁচ মিনিটে কি সুন্দর একটা কালার এসেছে মশলার। মিডিয়াম আছে কিন্তু মশলাটাকে কষানো লাগবে, বেশি আঁচ দিলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। আমি কিন্তু অফ ক্যামেরায় ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে আমি আরও দুই তিনবারের মতো নেড়ে দিয়েছি, নেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব গরুর মাংসটাকে। আমি এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। আপনার চাইলে কম বেশিও গরুর মাংস নিতে পারেন। আমি একদম টাটকা গরুর মাংসটা নিয়েছি। নিয়ে আমি সবগুলা মশলা মাংসের সাথে মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। দেখেন দশ মিনিট পরে আমি এসেছি, কেমন মাংস থেকে পানি ছেড়েছে। আবার আমি নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখন আমি একটা সিক্রেট মশলা বানিয়ে নিয়েছিলাম। এখানে দিয়েছি দারুচিনি, এলাচ, তারপর গোলমরিচ, দেন দিয়েছিলাম জয়ত্রী। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও পেশে নিতে পারেন। আর এই যে সিক্রেট মশলাটা, এটা দিলে কি হয়, মশলাটা দিলে মনে হয় যে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে আবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো কষিয়ে নিব। এই যে দেখেন মশলাটা একদম তেলগুলো ছেড়ে দিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে মিশিয়ে নিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। গরুর মাংস কিন্তু অনেক বেশি টাইম লাগে কষাতে, তাই আমি অফ ক্যামেরায় অনেকবার ঢাকনা দিয়ে তারপর উঠিয়ে আমি কষিয়ে নিয়েছি। এটা অফ ক্যামেরায় ছিল। এখন আমি আবার নেড়ে ছেড়ে তারপরে এখানে আমি দিয়ে দিব গরম পানি। আর এক্ষেত্রে কিন্তু একদমই ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে কি হবে, মাংসটা একদম শক্ত হয়ে যাবে নরম হওয়ার পরিবর্তে। আমি এখানে এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করব। এই যে যে সিক্রেট মশলাটা ছিল ওইটাও আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একদম মিডিয়াম আছে কিন্তু রান্নাটা করব। মিডিয়াম আছে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিব সাত থেকে আটটা কাঁচামরিচ। কাঁচামরিচের আগাটা আমি একটু ফেলে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। এই যে দেখেন দশ মিনিট পর আবার আমি ফিরে এসেছি। এখন আমি ঢাকনা দিয়ে আবার রান্না করে নেব। দমে রেখে দিব এখন আমি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকার মতো একটা স্বাদ আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।